হ্যালো বন্ধুরা, বাংলা এডুভার্স ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে দশটি মজাদার ছবির ধাঁধা। তো চলো দেখা যাক আজকে তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। এক নম্বর ধাঁধা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে খাবারটির নাম কি হবে। প্রতিটি ধাঁধার উত্তর দিতে তোমাদের থাকবে মাত্র দশ সেকেন্ড। প্রস্তুত তো সবাই? প্রথম ছবিতে মগ আর দ্বিতীয় ছবি লাই লেখা, তাহলে খাবারটির নাম হবে মোগলাই। দুই নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে খাবারটির নাম কি হবে। প্রথমে ডিমের ছবি মানে এগ, আর দ্বিতীয় ছবির রোল লেখা, তাহলে খাবারটির নাম হবে এগ রোল। তোমার কি উত্তর সঠিক হয়েছিল? কমেন্ট করে জানাবে। তিন নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে ছেলেটির নাম কি হবে। প্রথম ছবিতে মৌমাছি মানে বি, আর দ্বিতীয় ছবি ধানের ছবি, তাহলে ছেলেটির নাম হবে বিধান। চার নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। প্রথম ছবি কা লেখা আর দ্বিতীয় ছবিতে জল, তাহলে মেয়েটির নাম হবে কাজল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। পাঁচ নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে রংটির নাম কি হবে। প্রথম ছবিতে গোলাপ আর দ্বিতীয় ছবি ই, তাহলে রংটির নাম গোলাপি। তুমি কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্ট করে অবশ্যই জানাও। ছয় নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে খাবারটির নাম কি হবে। প্রথম ছবিতে জল আর দ্বিতীয় ছবি জিরা, তাহলে খাবারটির নাম হবে জলজিরা। সাত নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে ছেলেটির নাম কি হবে।
প্রথম ছবিতে অ লেখা আছে আর দ্বিতীয় ছবি শিম, তাহলে ছেলেটির নাম হবে অসীম। আট নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে কার্টুনটির নাম কি হবে। প্রথম ছবি নাট আর দ্বিতীয় ছবি বোল্ট, তাহলে কার্টুনটির নাম হবে নাট বল্টু। নাট বল্টু কার কার প্রিয় কার্টুন ছিল কমেন্ট করে জানাও। নয় নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে প্রাণীটির নাম কি হবে। প্রথম ছবি ই আর দ্বিতীয় ছবিতে দূর লেখা, তাহলে প্রাণীটির নাম হবে ইঁদুর। মনে হয় এই ধাঁধার উত্তরটা সবাই দিতে পেরেছ। দশ নম্বর ধাঁধা। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলতে হবে রাজ্যটির নাম কি হবে। প্রথম ছবিতে মানি আর দ্বিতীয় ছবি পুর লেখা, তাহলে রাজ্যটির নাম হবে মণিপুর। দশটি ধাঁধার মধ্যে তার কতগুলো ধাঁধার উত্তর সঠিক হয়েছে, কে সবচেয়ে বেশি উত্তর দিতে পেরেছ সেটা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এই রকম ভিডিও দেখার জন্য।